বড় ও শক্তিশালী মেশিনগুলো আপনার কল্পনাকে ছাড়িয়ে যাবে। মহাকাশ রকেট বহনকারী নাসার বিশাল ক্রলার ট্রান্সপোর্টার থেকে শুরু করে খনি খননের জন্য তৈরি দৈত্যাকার ক্যাটারপিলার 690, এই মেশিনগুলো কয়েক হাজার মানুষের কাজ মিনিটেই করে দিতে পারে। কয়লা খনির দৈত্য ব্যাগার 293 কিংবা বিশ্বের সবথেকে বড় ট্রাক বেলা 7 বের, এগুলো এতটাই ভারী আর শক্তিশালী যে এদের তুলনা বিশ্বের অন্য কোনো মেশিন দিয়ে করতেই পারবেন না। এদের আকার, ওজন, গতি আর কাজ করার ক্ষমতা শুনলে অবিশ্বাস্য মনে হয়। মানুষ আর প্রযুক্তির সম্মেলনে তৈরি এই দৈত্যাকৃতি মেশিনগুলোর সাথে আজ আপনার পরিচয় করিয়ে দেব। বেলাজ 75710 বিশ্বের সব থেকে বড় ট্রাক। এটা সাইবেরিয়াতে কয়লা খনির কাজে ব্যবহার করা হয়। এই ট্রাকে প্রায় 496 টন কয়লা বহন করা সম্ভব। ট্রাকের দৈর্ঘ্য প্রায় 20 মিটারেরও বেশি, যা প্রায় দুটো ডাবল ডেকার বাসের সমান লম্বা। আর এর ওজন হবে প্রায় একটি সম্পূর্ণ লোড করা এয়ারবাস A380 এর চেয়েও বেশি। এটা যতটা বড়, এর কর্মদক্ষতা তার চেয়েও কয়েক গুণ বেশি। একটানা প্রায় 23 ঘন্টা কাজ করতে পারে এই ট্রাক। আর মোট 8টা চাকা জোড়ায় জোড়ায় থাকে এবং এর টায়ারগুলো এতটাই বড় যে একজন মানুষ টায়ারের অর্ধেক অবধিও পৌঁছাতে পারবে না। গাড়িটি বড় হলেও এটি চালানো যথেষ্ট সহজ এবং এর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় প্রায় 62 কিলোমিটার। NASA crawler transporter. এই বড় দৈত্যাকার গাড়িটি 1966 সালে নাসা বিভিন্ন যন্ত্র একসাথে করে তৈরি করেছে। এটি তৈরিতে প্রায় 169,000 কোটি টাকা খরচ হয়েছে। এটার মূল কাজ হলো রকেটকে বহন করে লঞ্চ প্যাড পর্যন্ত নিয়ে যাওয়া। এটা বিশ্বের সবচেয়ে বড় অটোমেটেড যানগুলোর মধ্যে অন্যতম। এর ওজন প্রায় 3300 টন, যা প্রায় 607টি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান। এই গাড়িটির উচ্চতা 24 ফিট, লম্বায় 120 ফিট এবং প্রস্থে প্রায় 105 ফিট। বলতে গেলে এর উপরে খুব সহজেই একটা বেসবলের মাঠ বানানো সম্ভব। তবে এর গতি তুলনামূলক কিছুটা কম। যখন এটি প্রায় 18 মিলিয়ন পাউন্ডের একটি রকেট বহন করে, তখন এর গতি থাকে মাত্র 1.6 কিলোমিটার। কিন্তু যখন এটাতে কোনো লোড থাকে না, তখন এর সর্বোচ্চ গতি হয় প্রতি ঘন্টায় 3.3 কিলোমিটার। এই গাড়ির দুটো বিপরীত পাশে দুটো অপারেটর কেবিন আছে। ড্রাইভারকে গাড়ি পারফেক্টলি অপারেট করার জন্য এক মাথা থেকে অন্য মাথায় হেঁটে যেতে হয়। এর মানে এই নয় যে এটা কন্ট্রোল করা খুবই সহজ। বিশাল দানবের জন্য সবথেকে ঝুঁকিপূর্ণ কাজই হলো রাস্তার কোনো মোড়ে বাঁক নেওয়া। ব্যাক আপ টু 90 93 বিশ্বের সবথেকে বড় যানগুলোর একটি।
সকল ধরনের যানবাহনের মধ্যে সবথেকে ভারী যান হিসেবে এটি গিনেস বুকে জায়গা করে নিয়েছে। এটির দৈর্ঘ্য প্রায় 225 মিটার এবং প্রায় 95 মিটার উঁচু। এই দৈত্যাকার গাড়ির ওজন প্রায় 15,650 টন। মূলত এটা ব্যবহার করা হয় জার্মানির কয়লা খনি থেকে কয়লা উত্তোলনের কাজে। এটা প্রায় 20 কিলোওয়াট পর্যন্ত শক্তি উৎপন্ন করতে পারে, যা মোটামুটি একটি ছোটখাটো শহরে বিদ্যুৎ সরবরাহ করার জন্য যথেষ্ট। এর সামনের চাকার সাথে প্রায় 18টা বেলচা লাগানো আছে। প্রতিটা স্তূপে এক একটা বেলচা প্রায় 7,000 কেজি কয়লা সংগ্রহ করতে পারে। যে কয়লাগুলো সংগ্রহ করা হয় সেগুলো একটা কনভেয়ার বেল্টে করে সংগ্রহের স্থান থেকে মালবাহী ট্রেনে পৌঁছে দেওয়া হয়। এই গাড়ির গতি প্রতি ঘন্টায় মাত্র 1 কিলোমিটার। এক লোকেশন থেকে অন্য লোকেশনে পৌঁছাতে এটা প্রায় কয়েক সপ্তাহ কিংবা মাস লেগে যায়। সব থেকে মজার ব্যাপার হলো, যে রাস্তা দিয়ে এটা একবার যায় সেই রাস্তা পুনরায় নির্মাণ করার প্রয়োজন পড়ে। GE 9X পৃথিবীর সবথেকে বড় এবং শক্তিশালী বাণিজ্যিক জেট ইঞ্জিন। এই engine Guinness book of world রেকর্ডসের নাম লিখিয়েছে। এই ইঞ্জিন তৈরিতে জেনারেল ইলেকট্রিক অ্যাভিয়েশন ব্যবহার করা হয়েছে। এটা XXX এর জন্যই তৈরি করা হয়েছে। ইঞ্জিনের সামনের পাখা 3.5 মিটার চওড়া এবং পুরো বোঝাই 77 এরোপ্লেন বাসের সমান। এটিতে প্রায় 16টি ফ্যানের ব্লেড রয়েছে, যা প্রায় 1 লক্ষ পাউন্ড পর্যন্ত শক্তি তৈরি করে এবং প্লেনের গতিকে কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। GE 9X jet ইঞ্জিনের ক্ষমতাকে স্কয়ারের রকেটের ক্ষমতার সাথে তুলনা করা হয়। এর একটি বিশেষত্ব হলো, এটি দেখতে যতটাই বড় এবং ভারী মনে হোক না কেন, প্রকৃতপক্ষে এটি আসলে খুবই হালকা। এর ইঞ্জিনগুলো প্রায় 65 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা দিয়ে প্রায় 6,500 বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা যায়। ক্যাটারপিলার 6090 FS। আপনি সাধারণ খননকারী গাড়িগুলো হয়তো দেখে থাকবেন, কিন্তু আপনি 6090 FS এর মতো বিশাল দানবীয় খননকারী গাড়ি আগে কখনোই দেখেননি। এই হাইড্রোলিক বেল্টটি সবচেয়ে শক্তিশালী এবং বৃহত্তম খননকারক বেলচা। এই গাড়ি সাধারণত ব্যবহার করা হয় খনি এবং ভারী কোনো প্রকল্পের খননের ক্ষেত্রে। এটি একবারে প্রায় 103 টন ওজন তুলতে সক্ষম এবং প্রায় ঘন্টায় 10,000 টন মাটি লোড করতে পারে। এর দৈর্ঘ্য প্রায় 13.5 মিটার, 10 মিটার উঁচু এবং এর ওজন 10 টন। বলতে গেলে এই গাড়ি মোটামুটি একটা তিনতলা ভবনের সমান উঁচু এবং প্রায় 5টা নীল তিমির সমান ভারী। এটিকে তৈরি করা হয়েছিল আরো একটি দৈত্যাকার বল সিরিজ RH 400 এর উপর ভিত্তি করে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন মেশিনটি আপনার কাছে সবথেকে বেশি শক্তিশালী মনে হয়েছে।
একটা গাড়ির মধ্যে আর কি।